মায়েরা ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি সরকারি ইউনানি আয়ুর্বেদ মেডিকেল কলেজে। সম্মানিত আমির জামাত এখানে ভোট কেন্দ্র পরিদর্শনে এসেছেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ভোটার এখনো ভোট দেওয়ার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠছেন।
কেমন আছেন? ভালো আছেন? ওনাকে একটা জায়গা দেন, উনি জিনিসটা নেবেন। তুমি ভালো আছো? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনাদের টার্ন ওভার কেমন? টোটাল ভোট কত আর পর্যন্ত হলো কত? এই ভাই, আপনি কেন ঢুকলেন ভাই? আমি ঢুকলেন, প্লিজ প্লিজ কাম।
দর্শক, আমরা দেখতেছি যে এখনো নতুন কিছু ভোটার ভোট দেওয়ার জন্য আসছেন।
এদিকে আসেন, এদিকে এদিকে।
আমরা
নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। কারো হাতে দিয়ে দাও তোমার।
নজরুল,
আমরা দেখতে পাচ্ছি কিছু তরুণ ভোটার যারা আমির জামাতের সঙ্গে ছবি তোলার আবদার করছেন। আমির জামাত তাদের সঙ্গে
জীবনের প্রথম ভোট তোমারও, ঠিক আছে, দাঁড়িপাল্লা আমার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভোটাররা কেমন সাক্ষাৎ করলো আপনাদের সাথে? কত পার্সেন্ট হবে? 35, 40, 40 হয়েছে। আর আপনাদের ওখানে সেম।
দর্শক, আমরা দেখছি আমির জামাত প্রতিটি কেন্দ্রে প্রতিটি বুথে গিয়ে গিয়ে ভোট কাস্টিংয়ের যে রিপোর্ট সেটি সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন। অধিকাংশ বুথেই প্রায় ভোট গ্রহণ শেষের পর্যায়ে, তবু আমরা দেখতে পাচ্ছি কিছু ভোটার এখনও তারা তাদের যে ন্যায্য ভোটটি দেওয়ার জন্য কেন্দ্রে আসছেন। অনেক অসুস্থ ভোটার তারা হয়তো ভিড় এড়িয়ে নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য এখন আসছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। তরুণ তরুণ এখানে বেশি এদের টার্ন ভালো আছেন সবাই?
এই
ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আমাদের সঙ্গে সেলফি তুলছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমাদের পুরনো ভোটার আমাদের কাছ থেকে আরো বাড়বে, এটা আরো আধা ঘন্টা আগে হবে। সবাই ভালো থাকবেন। মোটামুটি এখানে তরুণ ভোটার
আমরা এই যে দুটি ভোট কেন্দ্র, দুটি যে বুথ ভোট কক্ষ, এই দুটিতে খোঁজ নিয়ে জানা গেল যে এখানকার অধিকাংশ ভোটার তরুণ এবং তারা জীবনে বেশিরভাগ ভোটার জীবনে প্রথমবার ভোট দিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি উনি ভোটারদের সাথে কথা বলছেন এবং
ঠিক আছে না?
আমরা আরেকটি ভোট কেন্দ্রে যাচ্ছি।
ভালো আছেন সবাই আপনারা? কেমন আছেন?
যে ভোটারদের উপস্থিতি
হুম হুম।
তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমরা যে কটি কেন্দ্রে
দর্শক, আমরা এখন ইউনানি আয়ুর্বেদ, সরকারি ইউনানি আয়ুর্বেদ কলেজে আছি। এখানে ভোট কেন্দ্রে মোটামুটি ভোট দেওয়ার শেষের পর্যায়ে কিছু সামান্য কিছু ভোটার তারা এখনও এসে ভোট দেওয়ার চেষ্টা করছে। আমি Jamat সকলে ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভোট দিচ্ছে
পুরুষ
যাবে
ভোট দিচ্ছে।
এই ক্যাম্পাসের সভাপতি ছিল, একটা ছবি।
আমার বাসায় তোমার কোনো ঠিক আছে।
আর বুথ নাই, না আছে আর
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
তিন সেট করলো।
ভাই কেমন আছেন? কি অবস্থা?
live 2500। এটা কি জামাতের অফিসের পেজ নাকি?
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যে ভাইয়েরা আছে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে, তারা বেশ উচ্ছ্বসিত। আজকে আমাদের ভোট কেন্দ্র পরিদর্শন শেষ, এখন সম্মানিত আমির জামাত নিচের দিকে নামতেছেন। আমির জামাত বিভিন্ন
রেডি দেওয়ার জন্য বুঝছো?
আমির জামাত দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন ছাত্রী যারা তাদের সঙ্গে খুনসুটিতে মেতে এসেছেন বিভিন্ন সময়ে আমরা দেখেছি। দর্শক, আমরা ছিলাম সরকারি ইউনানি আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সম্মানিত আমির জামাত এখানে সবগুলো ভোট কক্ষ, ভোট কেন্দ্র যে বুথ, সবগুলো তিনি পরিদর্শন শেষে এখন ফিরে যাচ্ছে। আমরা আবারও পরবর্তী কোনো কেন্দ্র থেকে live এ আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।